দরজায় কড়া নাড়ছে 2026, কিন্তু কেমন ছিল 2025? ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রিতে গত বছর মুক্তি পেয়েছে নানা ধরনের সিনেমা। অভিনয় শিল্পীদের দেখা গেছে বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করতে। কেউ আবার দীর্ঘ বিরতির পর ফিরেছেন নতুন রূপে। জেনে নেওয়া যাক 2025 সালের আলোচিত অভিনেত্রীদের হালচাল।
ঢালিউডে 2025 সালে নানামুখী কাজে আলোচনায় ছিলেন বেশ কয়েকজন অভিনেত্রী। প্রথমেই উল্লেখ করা যায় দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের কথা। কয়েক বছর ধরে কলকাতার কাজ নিয়ে ব্যস্ত থাকলেও চলতি বছর তাকে পাওয়া গেছে দেশের তিন সিনেমা জয় আর শারমিন, তাণ্ডব ও উৎসবে। তিনটি সিনেমাতেই ছিলেন তিনি ভিন্ন রূপে। জঙ্গলি সিনেমায় চিকিৎসক তিথির চরিত্রে স্বচ্ছ ও সাবলীল অভিনয়ে দর্শকদের প্রশংসা পেয়েছেন শবনম বুবলি। করেছেন একাধিক সিনেমার শুটিং। নুসরাত ফারিয়ার চলতি বছর প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমা জিন 3। সিনেমাটি নিয়ে তেমন আলোচনা না হলেও এর কন্যা গানটি ঝড় তোলে সামাজিক মাধ্যমে। চলতি বছরে মুক্তি পাওয়া টগরে জয়িতা চরিত্রে পূজা চেরির অভিনয় ছিল বাস্তবধর্মী। সামাজিক মাধ্যমে তার উপস্থিতি আর নতুন সিনেমার শুটিং সবকিছু মিলিয়ে বছর জুড়েই আলোচনায় ছিলেন তিনি। এদিকে প্রায় এক যুগের ক্যারিয়ারে প্রথমবারের মতো মূলধারার সিনেমায় পা রাখেন সাবিলা নূর। শাকিব খানের সঙ্গে তাণ্ডবে তার রসায়ন ছিল বছরের অন্যতম আলোচ্য বিষয়।
তাণ্ডব সিনেমাটা আমার মনে হয় যেহেতু আমার প্রথম বাণিজ্যিক ছবি, সেখান থেকে আমি এখন দ্বিতীয় কাজটা করছি। প্রথম ছবিতে যা যা শিখেছি, মেগাস্টার শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করেছি, ওনার সাথে যখন শুটিং করেছি অনেক কিছু শিখেছি। সো সেখানে যা যা শিখেছি ইনশাল্লাহ হয়তো এই পরবর্তী সিনেমাটাতে সেগুলো অ্যাপ্লাই করতে পারবো।
অন্যদিকে ইনসাফ সিনেমায় প্রথমবার বাণিজ্যিক সিনেমায় নাম লেখান তাসনিয়া ফারিন। গ্ল্যামারাস উপস্থিতি এবং শরীফুল রাজের সঙ্গে তার রসায়ন ছিল আলোচনায়। অভিনেত্রী তমা মির্জা দাগি সিনেমায় জেরিন চরিত্রে পরিণত অভিনয়ে মন কেড়েছেন অনেকের। চরিত্রের রাগ আর ক্রোধ থেকে অসহায়ত্ব সবকিছু ছুঁয়ে গেছে দর্শককে। আন্তর্জাতিক নানা উৎসব ঘুরে চলতি বছর সেপ্টেম্বরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় মেহজাবিন অভিনীত সিনেমা সাবা। সাবার প্রতিদিনের সংগ্রাম, মুক্তির আশা এবং দিনের পর দিন অসুস্থ মায়ের সেবা করতে করতে ভেঙে পড়া সবই তিনি ফুটিয়ে তুলেছেন নিপুণভাবে। সিনেমা মুক্তি না পেলেও ট্রেলার মুক্তিতে বছরের শেষ দিকে আলোচনায় আসেন নাজিফা তুষি। রোহিত সিনেমায় দেখা মিলেছে ভিন্ন এক তুষির, যেখানে তিনি গ্ল্যামার ভেঙে নিজেকে প্রমাণ করেছেন অভিনেত্রী হিসেবে।
আমি হাওয়াতে যে প্রসেসে কাজ করেছি সেই টিমের সাথে আমি রোহিত করলাম, কিন্তু সেটা একটা ডিফারেন্ট প্রসেস। এটা হাওয়ার থেকে অনেক বেশি চ্যালেঞ্জ, অনেক বেশি, মানে আমার মনে হচ্ছে আমি হাতড়াচ্ছিলাম চরিত্রটাকে কিভাবে পাবো, কারণ আমি রাস্তায় রাস্তায় পাগল খুঁজতাম, দেখতাম, তাদের মতো হইতে চাওয়াটা মানে এটা এত ইজি না, মানে ওই জীবনটা যাপন করা এত সোজা না।
রেহানা মরিয়ম নূরের পর বাঁধনের বড় পর্দায় ফেরা এশা মার্ডার কর্মফল সিনেমায় পুলিশ কর্মকর্তা লিনার চরিত্রে নিজেকে ভালোভাবে ফুটিয়ে তুলেছেন বাঁধন।
দাগি উৎসবে সুনেরা বিনতে কামাল ছিলেন আলোচনায়। নতুন সিনেমায় যুক্ত হয়েই আলোচনায় চলে আসেন বিদ্যা সিনহা মিম। প্রথমবারের মতো বড় পর্দায় নাম লিখিয়েই আলোচনার জন্ম দেন তানজিন তিশা। আলোচনায় ছিলেন অপু বিশ্বাস, পরীমনিও। নতুন বছরে কে থাকবেন শীর্ষে, কার ঝুলিতে উঠবে সেরার পুরস্কার, সে অপেক্ষায় বাংলা সিনেপ্রেমীরা। Ahmed Tauquir, showbiz tonight.